নীলা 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 হ্যাঁ বলো কি হয়েছে শুনতে পাচ্ছ না এক মিনিট এক মিনিট কি চিন্তা করছো না না কিছু না বলছি আমি সকালে ওনার সাথে কথা বলে নিয়েছি তো উনি বললেন যে আরেকবার বসবে তোমার সাথে হ্যাঁ সিরিয়াসলি তুই কেমন বললে বলতে যে উনি রাজি হয়ে গেলেন কিছুই না দেখা করতে পারনি তাই হালকা করে টাপলে যে চাইলাম আর উনি তাই আমি দেখেছি উনি তোমাকে দেখলে এরমড়া হয়ে আমি না আমি জাস্ট তোমাদের পরিবেশ মানুষজন আমি কিছু বুঝি না কি রকম এর ওর সাথে নাচ করে বেড়ায় মত আমি এর স্টেটাস স্টেটাস এত ব্যাকডেটেড হয়েও না নিজেকে আপডেট করো মডার্ন হও আর কত মডার্ন হব তাঁতের শাড়ি ছেড়ে সিফন শাড়ি ফ্যান্সি নাইটি পার্লার তোমার স্ট্যাটাসের জন্য তো সবই করছি জাস্ট আমি পারবো নাই অন্য লোকের কোমর ধরে ডান্স করতে আচ্ছা কি হয়েছে মেজাজটা তো খারাপ কেন খিটখিট করছো কি হয়েছে বলো বাচ্চাগুলো ঠিকমতো খাবার পাচ্ছে না কেন একটা লাগবে আমি কিছু দেবো আরে না সেটা দরকার নেই চুরি করছে ওরা ডারে জল মেশাচ্ছে ডিম চুরি করছে আমি জাস্ট ও দিনে পারছি না রক্ষকই ভক্ষ বুঝলে ওই তোমারই কলেজের বন্ধু আর ওর সাথে ওই দুটোকে পোস্টকে সরাও প্রথম থেকেই আমি তোমাকে বলি যে ওদের আমার ঠিক লাগে না আর ওখানে পার্টি ক্লাব সেগুলো কি ম্যানেজ করে ওই তো ম্যানেজ করে তুমি তো একদিন গিয়েও দেখো না আমি মেয়ে হয়ে ওগুলো করব ঠিক আছে আমি কথাগুলো নিচ্ছি তোমার ওসব নেই মাথা ঘামাথা হবে না আমি ম্যানেজ করে নেব খুব বাচ্চা আমার শোনো না বলছিলাম আজকে একটু কাছে আসতে পারি কিন্তু মনে আছে তুমি যতদিন না চাইবে আমরা কোনো ইস্যু নেব না থ্যাংক ইউ চলো চলো চলো